আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আপনার বাসায় যদি চিকেন না থাকে তাহলে আলু দিয়ে এমন একটা ক্রিস্পি ফ্রাই বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো প্রথমে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণে আমি এখানে জিরা ফাঁকি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি। তারপর এখানে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তা আগে করে নিয়েছিলাম, সাথে একটু ধনিয়া পাতা আর একটু মরিচও দিয়ে নিয়েছিলাম। তারপর একটু লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব এটাকে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আর এভাবে কিন্তু আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, ভালোই লাগে। তারপর এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি, এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর আমি আলুটাকে এভাবে করে শেপ করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে শেপ করে নিয়েছি। আর আলুটার মধ্যে আপনারা ময়দা দিবেন, না হলে কিন্তু ভালো হবে না খেতে, আর ফেটে ফেটে যাবে। তারপর আমি এখানে ডিমের মধ্যে দিয়ে তারপর আমি আবারও ব্রেড ক্রামসের মধ্যে এভাবে দিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও এটাকে ডিমের মধ্যে দিয়ে দিব। এই প্রসেসটা কিন্তু দুইবার করতে হবে, না হলে কিন্তু লেয়ারটা একদমই ভালো হবে না আর এটা ফেটে যাবে। আমি যেভাবে করছি আপনারা কিন্তু সেম প্রসেসেই করবেন। এখন আমি এটা আবারও ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিব। এভাবে আমি একে একে করে সবগুলো দিয়ে দিব। এভাবে করে সবগুলো করে নিব আমি। আমি কিন্তু এখানে সবগুলো করে নিয়েছি। আর এখানে কিন্তু পুরো আলুটা দিয়ে করিনি, আমি অল্প কিছুই করেছি আর কিছুটা আমি রেখে দিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিব। তারপর আমি একে একে সবগুলো দিয়ে নিব। তারপর আমি একটু লো হিটে ভেজে নিব এটাকে ভালো করে।
এটা কিন্তু হাই হিটে একদমই ভাজতে যাবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এটা একটু আস্তে আস্তে করে ভাজার, তাহলে দেখবেন সুন্দর মতো হয়ে গিয়েছে।
এটা কিন্তু একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, ভালো করে ভাজতে হবে, একটু কড়া করে ভাজতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। এই তো এই পর্যায়ে কিন্তু হয়ে গিয়েছে, এখন কিন্তু উঠিয়ে নিতে হবে। তো তৈরি আমাদের ক্রিস্পি একটা নাস্তা। আমাদের প্রতিদিনই সন্ধ্যাবেলা কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তো সবসময় তো চিকেন থাকে না, আমরা কিন্তু এভাবে করেও বানিয়ে নিতে পারি। এটা কিন্তু খুবই মজা হয়, তো আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা আসলে ঘরোয়া উপকরণে বানানো যায়। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।